তবে সংসারে যদি শান্তি আনতে চান, বিবিদের তিনটে কথা কোনোদিন বলবেন না।
বিশ্বাস করি।
কটা কথা বলবেন না?
তিনটে।
ব্যাংকে কতটা আছে, কতটা আয় করলেন, ঘন ঘন শোনাবেন না। শোনাবেন তো বিবি দেখবেন বাড়িতে ম্যানেজারি করবে, ওই ফুলে বেগুন ফোলা হবে। 2 নম্বর হলো, আপনার বিবিকে কোনোদিন আপনার গোপন যদি কোনো বিষয় থাকে, শত আদর পেলেও যেন খুলে বলবেন না। আপনার পার্সোনাল বিষয় বিবি আদর করে পিঠে হাত বুলিয়েছেন, আপনি বলে ফেললেন, ওই কথাটা খোঁটা দিয়ে দিয়ে কলিজা সেদ্ধ করে দেবে আপনার। কি বলছেন বলেন? ঠিক মানে আপনি তো বুঝতে পারছেন।
ঠিক।
3 নম্বর হলো, আপনার বিবির সামনে কোনোদিন অন্য মহিলার সুনাম করবেন না।
ভাত উঠে যাবি।
আপনার বিবির সামনে যদি কোনোদিন বলে দেন বড় ভাবির রান্নাটা সাংঘাতিক ছিল, আর কিচ্ছু বলা লাগবে না। ও আপনাকে ভাতও দেবে না, খেতেও দেবে না, পানিও দেবে না, পাচা ঘুরিয়ে শুয়ে পড়বে, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আর ওপর মহলে ফোন লাগাবে, মানে শাশুড়িকে, মাকে, মা তোমাকে বলছিলাম না তোমার জামাই ফেসে আছে মা।
হেডফোন।
মানে আপনি শুধু বলেছেন যে রান্না ভালো, আপনাকে ফাঁসিয়ে ছাড়বে। কথা বুঝতে পারছেন? এ মা, বড় হিজাব পরলে জান্নাত নাই, বড় বোরকা পরলে জান্নাত নাই, তুমি শুধু নামাজ পড়ে জান্নাত পেতে চাইছো, জান্নাত নাই। দয়ার নবী মায়ার নবী বলেন, ওয়াল মারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। ও মহিলা, চার গুণ ভালো করে নাও, জান্নাতের 8টা দরজা খোলা পাবে। 1 নম্বর হলো, মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে নাও, রমজান মাসে রোজা রেখে দাও।
সুবহানাল্লাহ,
আর 3 নম্বর হলো, স্বামীর কথার বাইরে যেও না, স্বামীকে আঙুল তুলে কথা বলিও না, স্বামীকে চোখ রাঙিয়ে কথা বলিও না, স্বামীর সামনে তর্ক করে কথা বলিও না। 4 নম্বর হলো, বেগায়া বেলজ্জা বেশরমের মতো রাস্তাঘাটে চলিও না। 4 গুণ ভালো করো, জান্নাতের 8টা দরজা খোলা পাবে।
সুবহানাল্লাহ।
এখানকার মহিলারা তো খুব ভালো, স্বামীর সেবা টেবা করে, স্বামীর হায়াত চাই, স্বামীর হায়াত চাই।
আরে খুব করে।
এই রমজান মাসে, গত রমজান মাসে নানির গ্রাম গিয়েছিলাম। আত্মীয়দেরকে একটু দান খায়রাত করতে হয়, এইদিকে তাকান, আত্মীয় স্বজনদের একটু দান খায়রাত বেশি করবেন, আত্মীয়দের বেশি দেখবেন। তো নানির গ্রামে গেছি, খালা মামি সব থাকে না, নানা নানি তো নাই, তারা আছে। তো গিয়ে দেখছি এক দল মহিলা। কোথায় গিয়েছিলে খালা? বলে ব্যাংকে গিয়েছিলাম গো। কি ব্যাপার? জানো না মমতা 1000 করে দিচ্ছে লক্ষ্মী ভান্ডার। তবে মমতা একটা ভুল করেছে। আর কীরকম? বলে আমি পাই 1000, সালমার মা পায় 1000, জরিনার মা পায় 1000, আর কোদালের মা 2000 করে পাবে, এটা অন্যায় হলো না? মানে খেপি, কোদালের বাপ যে মরে গেছে, বেধবা ভাতা পায় 1000 আর ভান্ডারের 1000। তখন আমার হাতটা ধরে বলছে, বাপ তুই দেশ বিদেশ করছিস, ওই বংশীহারির দিকে যাচ্ছিস, তো জলসায় গিয়ে একটু দোয়া করবি তো খালুটা যেন চলে যায়। তার মানে তোবা তোবা, কি বলছো খালা? বলে ওলাও তো বেঁচে রেখে লাভ নাই, যদি মরে যায় তো 2000 করে পাবো। এদিককার মহিলারা তো খুব ভালো গো, স্বামীর দীর্ঘ কামনা করে, হ্যাঁ হায়াত কামনা করে।
খুবই ভালো ভাই।
এ আমার মা ও বোনেরা, এ শোনাচ্ছে বন্ধুরা, আমার সুধী মানুষেরা, খুব মনোযোগ সহকারে শুনি বাবা। সুন্দরের চাইতে সুন্দর ছিলেন তিনি হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ। মহাত্মা গান্ধী মারা গেছে, ওই মহাত্মা গান্ধীর মৃত্যু হওয়ার 16 দিন আগে উনি একটা চিঠি লিখে দিয়ে গেলেন। ওই চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা আছে, আজও ব্রিটিশ মিউজিয়ামে চিঠি গোপন করে রাখা আছে, ভারতের ইতিহাস চেপে দেওয়া হয়েছে। ওই মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার 16 দিন আগে তিনি বলে দিয়ে গেলেন, এ বিশ্বের মানুষেরা, পৃথিবীর জমিনে অনেক মনি ঋষির জীবনী পড়লাম আমি, তবে বারাংবার যার জীবনীটা পড়লাম, তিনি আর কেউ নয়, মানব জাতির কল্যাণকর্তা, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলেন নাই, তিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সাথে দুর্ব্যবহার করেন নাই। সুন্দরের চাইতে সুন্দর তিনি হাবিবে কিবরিয়া জানাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বোলপুর শান্তিনিকেতনে আজ ওই ইতিহাসগুলো রাখা আছে। কবিগুরু বিশ্বকবি রবি ঠাকুরের কথা বলি, রবীন্দ্রনাথ ঠাকুর 1934 সালে বিশ্ব নবী দিবস পালন করলেন তিনি। ওই বিশ্বকবি বলেছিলেন, হ্যাঁ 1934 সালে যখন নবী দিবস পালন করলেন, হাজার জনতার ভিড় হয়েছিল। আর কবিগুরু 1.5 ঘন্টা লেকচার দিয়েছিল। 1.5 ঘন্টা লেকচারের সারমর্ম এটাই ছিল, আমার জানা মতে বিশ্বের মহান নেতা স্বামী বিবেকানন্দ নয়, শ্রী চৈতন্য নয়, রামকৃষ্ণ নয়, পণ্ডিত জওহরলাল নয়, হ্যাঁ বিশ্বের মহান নেতা, রাষ্ট্রনেতা, কল্যাণকর্তা, তার মতো এত সুন্দর মহামানব পৃথিবীতে আর কেউ নাই, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
এ বাবাজিরা ভাইরা আমার, বাপ যদি ভালো হয়, মা যদি ভালো হয়, সন্তান ভালো হবে। কারণ বাপ মা ভালো হলে সন্তান ভালো হয়। মাটি যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফলনটা ভালো হবে, আর ফলনটা যদি ভালো হয়, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, কারখানা যদি ভালো হয় প্রোডাক্টটা ভালো হবে। মা যদি সিরিয়ালওয়ালি হয় আর বাপ যদি গেঁজাখোর হয়, ওই ছেলেটা বাপের কাছে বিড়ি চেয়ে খাবে। আব্বা একটা বিড়ি দাও, দাও আব্বা দাও। ছেলে কখনো বাপকে শালা বলে? বলেন, ছেলে কখনো বাপকে শালা বলে? ওই মালদা ডিস্ট্রিক্টে ইংলিশ বাজারে এক মুরব্বী বাপ হাতটা ধরে বলছে, হুজুর দোয়া করেন। আর কেন? বলে আমার ছেলে আমাকে গালমন্দ করে আর শালা বলে গাল দেয়, বাপকে শালা বলে গাল দেয়। আর তোমাকে আরো শালা বলেই গাল দেবে, দোয়াতে কাজ হবে না। তাহলে কেন? ওই যে মা ওই যে বসে আছে, জিজ্ঞাসা করো, দুধের বাচ্চার হাতে মোবাইল ধরিয়ে দিয়েছে,
মালা চুপ চুপ হয় না যে।
অভ্যাস করিয়ে দিয়েছে।